আজকের ভিডিওতে দেখাবো টয়োটা CHR. এটা জিমুড ন্যারো প্যাকেজের একটা গাড়ি, মিকা ব্লু কালারের একটা গাড়ি, খুবই সুন্দর এবং চমৎকার একটা গাড়ি।
ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
ব্যাংক লোন সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করে দেওয়া যাবে। এটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি। ব্যাক পার্টে দেখেন, এই CHR গাড়িগুলার ব্যাক ব্যাক লুকটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার লুক। এই যে টয়োটার মনোগ্রাম, CHR এর মনোগ্রাম, আর এই যে স্টাইলিশ একটা স্পয়লার। হ্যাঁ হ্যাঁ রিকন্ডিশন গাড়ি, এটা শোলাইট সহ।
রিকন্ডিশন গাড়ি,
এবং এই যে দেখেন পিছনে দেখেন, হুম টাঙ্ক কাভার আছে, স্পেস আছে।
অনেক স্পেস।
আর যেহেতু গাড়ির কালারটা মিকা ব্লু, সবচেয়ে দামি কালার, রিকন্ডিশন গাড়ি, ওইভাবে দেখার কিছু নাই। তারপরও কাস্টমাররা যখন ভিডিওতে দেখবে, ভিডিও দেখেই যেন গাড়িটা কিনে ফেলতে পারে।
জি, এবং পুশ স্টার্ট, মাইলেজ জাপানে চলা পঞ্চাশ হাজার প্লাস।
এই যে দেখেন পঁচিশটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার সাতশো জাপানে চলা এবং অপশন শিটে এটাই আছে।
এটা জাপানে চলা।
এবং এই গাড়িটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটা গাড়ি।
ওকে,
এই যে সামনে দেখেন জিএলইডি হেডলাইট, ফগ লাইট, হ্যাঁ টয়োটার মনোগ্রাম এবং এই যে হাইব্রিডের মনোগ্রাম। চমৎকার একটা গাড়ি, এক কথায় খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িগুলো আঠারোশো সিসি হয় ইঞ্জিন, হাইব্রিড গাড়ি যেহেতু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা ব্যাংক লোন করে দিতে পারব। মডেলটা হচ্ছে দুই হাজার উনিশ রিকন্ডিশন।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটা ফিক্সড চৌত্রিশ লক্ষ টাকা,
এটা আস্কিং প্রাইস না fixed price?
Fixed fixed. আমরা আজকে রিকন্ডিশন গাড়িগুলো একদম ফিক্সড প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে ফিক্সড চৌত্রিশ লক্ষ টাকা। কারো যদি ভালো লাগে আসবে, নিয়ে যাবে। ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, পঞ্চাশ হাজার মাইলেজ। হ্যাঁ, এই গাড়িটা যার ভালো লাগে এসে নিতে পারবে।
Showroom address,
showroom address হচ্ছে salvage auto, Dhaka cantonment, Matikata E C B Chottor.
mobile number.
Mobile number হচ্ছে zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।